হুজুররা খাইতেছে, খাচ্ছে, খেতে খেতে বলতে লেগেছে, রে বাবা, এ হাসান, এ খানা কোথায় পেলি? এ আলী, এ খানা তো আমরা জীবনে কোনোদিন খাই না। জোরে বলুন। তোমরা বড়লোক বলে, তোমরা ধনী লোক বলে, তোমাদের ভালো মন্দ খাওয়ার শখ আছে বলে কি আমাদের শখ নাই? জোরে বলেন। ও নানার সাহাবীরা, শুনে রাখো, জেনে রেখে দাও, এটা তো তোমরা দুনিয়ার খানা খাও। আজকে যে খানা খাচ্ছ এটা কোনো দুনিয়ার খানা নয়, এটা হলো জান্নাতি খানা। জোরে হবে না সুবহান। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। এক ঘন্টা হয়ে গেছে নাকি? টাইম হয়ে গেছে। 45, 15 মিনিট বাকি। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। সুবহানাল্লাহ বলেন। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার? কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা সাইয়্যিদিনা। আমার বাবাজি ভাইয়েরা, আর 10-12 মিনিট টাইম আছে। তা বেশ, এই জন্য বলছি বাবাজি আমার ভাইরা, আজকে এই মজলিস উদ্দেশ্যটা কি? আমাদের মকসদ হলো আল্লাহ পাওয়া, রসুলকে পাওয়া, রসুল প্রেমের আসক্ত হওয়া। কিভাবে মানুষ সঠিক পথে পৌঁছাবে, কিভাবে মানুষ জান্নাতি মুখে হবে, কিভাবে গোনা মিটবে এবং কিভাবে মানুষ গোনা থেকে মুক্ত হবে। জোরে বলুন না।
সেই জন্য আমার মুর্শিদ সুফি আজম গাছি রহমতুল্লাহ আলাইহি এই পবিত্র উরসুকুল মজলিস দিয়েছেন, কিছু বার্তা, কিছু মেসেজ মানুষের কাছে পৌঁছে দাও। এ তো আল্লাহর হুকুম, ও আবুদু রব্বুকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, যখন তোমার দ্বারে জান থাকে যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর ইবাদত করবে। জোরে বলুন না। তাই আমার মুর্শিদ বলেন, 5 ওয়াক্ত নামাজ বিনা কাজায় নামাজ আদায় করো, এই কোরআনি ওজিফাটা আল্লাহ আমল করবে। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, এই ঘটনা একটা মনে পড়ে গেছে, এটাই বলে আমি বসে যাব। আমার আলহাজ মাওলানা আরিফ সাহেব এসেছেন, তিনি আপনাদের সঙ্গে সুন্দরভাবে বক্তৃতা দিবেন, আপনার ধীরে ধীরে শুনবেন। তো তিনি যখন সফরে বার হচ্ছেন, বার হতে হতে মুরিদ এসে বলতেছে যে হুজুর একটু দাঁড়িয়ে যান, আমি আপনার সঙ্গী হব। বলে বলিস কি? বলে হ্যাঁ। তো বলে আমার সঙ্গে যাবে? বলে সে ধৈর্য আছে, আমি তো অনেক লম্বা সফর নিয়ে বেরিয়েছি। তো বলে হুজুর হ্যাঁ আমি যাব, আমি যাব। গৌস পাক রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তখন তিনি বলতে লাগলেন ঠিক আছে চলো। তা চলতে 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 রাত হয়ে গেছে, একটা বনের জঙ্গলের মধ্যে ঢুকে পড়লো। আল্লাহর হুকুম হয়ে গেল, ইলহাম হলো, এই আব্দুল কাদের তুই বাগদাদে ফিরে চলো, বাগদাদে ফিরে এসো, আর যেতে পারবে না, আল্লাহর হুকুম হয়েছে, আর যেতে পারলো না। তখন তার মুরিদকে বলতেছে এই কথা, বাবা তুমি এখানে থাকো, আমি 2-3 দিন পরে এসে তোমার সঙ্গে মোলাকাত করে নেবো। সুবহানাল্লাহ। দেখেন পীর মুরিদি কাকে বলে, কি মুর্শিদকে প্রেম কাকে বলে। তিনি বলছে ঠিক আছে আমি এই জায়গায় দাঁড়িয়ে গেল, হুজুর আপনি আসুন, আমার মুর্শিদ যেটা বলেছেন আমি যতটা পারি মুর্শিদের হুকুমটা পালন করার জন্য। জোরে বলুন না, চিৎকার মেরে বলে। তো এবার এই কথা বলার পরে হুজুর চলে গেলেন বাগদাদ শরীফ। বাগদাদে ফিরে আসার পরে এক মাস যায়, 2 মাস যায়, 6 মাস গেল, একটা বছর পার হয়ে গেল। হঠাৎ করে মনে পড়লো, হায় রে, আমার তো সেই রুহানি সন্তানকে রেখে এলাম 3 দিনের জন্য, তা এখন তো 3 দিন নয় যে একটা বছর হয়ে গেল, তার খবরটা এখন পর্যন্ত নিতে পারলাম না। ঠিক আছে একটু সন্ধান নিতে হবে। তাই হুজুর বাগদাদ শরীফ থেকে আবার তিনি ওই দামেস্কের দিকে রওনা দিয়েছে। জোরে বলুন না। আল্লাহর ওলি গৌস পাক রহমাতুল্লাহ আলাইহি তিনি হাঁটতে হাঁটতে চলতে চলতে ওই গন্তব্যস্থল যেখানে তিনি আরাম করছিলেন, যেখানে ওনার ওই রুহানি সন্তানকে রেখে এসেছিলেন, ওই জায়গায় গিয়ে উপস্থিত হয়ে গিয়ে বলতে লাগলেন, ইয়া ফলানা, ইয়া ফলান, ইয়া ফলান, আছো?
ঝোপ হয়ে গেল, ঝাড় হয়ে গিয়েছে, পাখির বাসা বেঁধে নিয়েছে, পায়রাতে ডিম পেড়ে রয়েছে, এত ঝোপঝাড় হয়ে গেল, একটা বছর ওর মধ্যে দিয়ে রয়েছেন, আর তিনি ডাকছেন ইয়া ফলান, আর ওর মধ্যে দিয়ে একটা আওয়াজ আসতেছে। কি আওয়াজ আসছে? ইয়া শায়েখ লাব্বাইক লাব্বাইক। আল্লাহ, ইয়া শাইখ লাব্বাইক লাব্বাইক। আল্লাহর ওলি দেখে অবাক হয়ে গেল, আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেল, চোখের পানি টাস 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 করে পড়তে লাগলো। হায় রে, ওই ঝোপের মধ্যে দিয়ে একটা বছর কিভাবে দাঁড়িয়ে থাকলো, আমার কথার আওয়াজ দিয়ে দিল, কিভাবে কি হলো। ওই কাছে আসে কখন বললো, বাবা এ আমার রুহানি সন্তান, একটু বল তুই কেমনে রইলি এখানে? বলছে হুজুর এটা আপনার কথা, আপনি বলেছেন মুর্শিদের হুকুম মতো চলবি, মুর্শিদ যেটা বলে সেটাই শুনবি, আল্লাহ তোর খায়ের বরকত দিবে, জোরে হবে না? আল্লাহ তোর কল্যাণ দিবে, জোরে বলুন সুবহানাল্লাহ। তাই মুর্শিদ যদি আল্লাহর ওলিরা একবার যদি দয়ালের নজর পড়ে যায়, তার কিসমত আল্লাহ বদলে দিতে পারে। পারে নাকি পারে বলুন, জোরে বলে, পারে কি না পারে? পারে। তখন হুজুর বললেন, বাবরে আজকে যদি আমার গৌস পাক আমার যদি আর সুলতানুল আরিফিনের দরজা যদি না দিতে, আর যদি অলি কুলের বাদশা যদি আমি না হতাম, আজ তোর হাতে আমি মুরিদ হয়ে যেতাম। জোরে বলুন না। আল্লাহর অলিরা কি করতে পারে? সে আল্লাহর অলি বানিয়ে দিতে পারে। জোরে বলুন। আমার মুর্শিদ গাছি রহমতুল্লাহ আলাইহি অসংখ্য নজির তার দরবারে বেনামাজি যাচ্ছে, নামাজি হয়ে যাচ্ছে, সুদখোর যাচ্ছে, হালাল জ্বালা বেড়ে যাচ্ছে, জাহান্নামীগুলো জান্নাতি হয়ে যাচ্ছে। তারা সঠিক রাস্তা, যার ডেস্টিনেশন হলো সিরাতের মুস্তাকিম, দয়ার জান্নাতের দিকে রওনা দিচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জান্নাতে যাওয়ার সেই রাস্তাটা তিনি বাতলে দিচ্ছে। এইভাবে চলো, পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায় পড়ো, এই কোরআনি ওজিফা পড়ো, হালাল রুজিয়া খাও, আর তাকওয়া পরহেজগারিটা করো। এই চারটি আমল যদি সবক, এই চারটি প্রেসক্রিপশন, ছোট্ট প্রেসক্রিপশন, বড় বড় ডাক্তারদের প্রেসক্রিপশন হলো ছোট, আর ছোট ছোট ডাক্তারের প্রেসক্রিপশন অনেক বড়। তাই ছোট প্রেসক্রিপশন দিয়েছে ইলাহি রামত জিয়াদাকার তামাম আলমের উপর, ইলাহি রামত জিয়াদাকার হাজার মুর্শিনা মাওলা আজান গাছি রহমতের উপর, ইলাহি রামত জিয়াদাকার আসরা আজান গাজী ফারুকি মঞ্জিলের উপর, আমার উপর, মা বাপ দাদা দাদি সবার জন্য দোয়া চাইবেন। এই দোয়া যা দোয়া চাইবেন এই দোয়া শামিল হয়ে যাবে। আর শুধু আমি আপনি দোয়া করছি, আমার আর এক ভাই আমার জন্য করছে, আমি তার জন্য করছি, হাজার হাজার লক্ষ লক্ষ করো করো পীর ভাইয়ের দোয়া আমার আসছে, আমার দোয়া সেখানে চলে যাচ্ছে।
এই বিনা সুতার মালা গেঁথে দিয়েছেন আমার মুর্শিদ, বিনা সুতার মালা গেঁথে দিয়ে গেছেন। জোরে বলুন না। আল্লাহ পাক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায়, এই কোরআনি ওজিফা, হালাল রুজি এবং তাকওয়া পরহেজগারি করার আল্লাহ আমাদের সকলকে যেন তৌফিক দেন। সকলে জোরে উচ্চারণ বলে আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ। আল্লাহ।